আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি ১/৯/২০২৪-এ প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে ৩৮ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ১৬ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে ৭ নম্বর হচ্ছে ড্রাইভার, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ১৬ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন। যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন তারা অগ্রাধিকার পাবেন। ৮ নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে ২ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ১৯ অনুযায়ী বেতন স্কেল থাকছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। ৫ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ২ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ১৬ অনুযায়ী বেতন স্কেল থাকছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৪ নম্বর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ১৫ অনুযায়ী বেতন স্কেল থাকছে। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে ৫ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ১৬ অনুযায়ী বেতন স্কেল থাকছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। ২ নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ১৪ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা, সার্টিফিকেট প্রতি মিনিটে বাংলায় ৪৫, ইংরেজিতে ৭০ এবং টাইপিংয়ে গতি বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের থাকতে হবে। ১ নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে ৪ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ১৪ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সেটা উল্লেখ করা রয়েছে। প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন।
তো এখানে কিছু শর্তাবলী এবং নির্দেশাবলী দেওয়া রয়েছে, যেমন জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারীর বয়স 4/9/2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য cjoypurhat.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 4/9/2024 সকাল 10টা থেকে শুরু হচ্ছে এবং 24/9/2024 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300, স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ 60 কিলোবাইট হতে হবে। তো এখানে আবেদন ফর্মটা করা হয়ে গেলে আপনাদেরকে SMS করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। আপনাদের ফোনের প্রথম মেসেজ অপশনে গিয়ে প্রথম SMSটা করার জন্য লিখবেন CHJOYPURHAT, সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় SMSটা করার জন্য CHJOYPURHAT space yes লিখে পিন নাম্বার দেবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো অবশ্যই আপনারা ফর্মটা পূরণ করার সময় সঠিক তথ্য দেবেন এবং সেই সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ইনবক্সে যে মেসেজগুলো আসবে আপনারা অবশ্যই চেক করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।